Qawmi Madrasa কেন প্রতিষ্ঠা হয়েছে? আল্লাহর রাসূলের হাদিস, বিদায় হজে আল্লাহর রাসূল বলে গিয়েছেন, ও আমার উম্মতেরা, তোমাদের সামনে আমি দুটো জিনিস রেখে গেলাম। এক কোরআন, বলেন এক, আরো আওয়াজ করে বলেন এক, দুই হাদিস সুন্নাহ। এই দুই জিনিসকে যারা আঁকড়ে ধরবে, পৃথিবী একদিকে চলে গেলেও কখনো তোমরা পথভ্রষ্ট গুমরা হবে না। এই কওমি মাদ্রাসাগুলো, আজকের এই বড় মাদ্রাসা, এখানে কি শেখানো হয়? কোরআন শেখানো হয় কিনা? হাদিস সুন্নাহ শেখানো হয় কিনা? এই দুইটা জিনিস কি এখানে আছে? তাহলে এই দুইটা জিনিস যেখানে শেখানো হবে, আল্লাহর রাসূল বলেছেন ওই জায়গার মধ্যে বরকত নাজিল হবে। সুতরাং আমাদের সামনে কওমি মাদ্রাসার দুটো বৈশিষ্ট্য। এক নাম্বার কোরআন শেখানো হবে, দুই সুন্নাহ শেখানো হবে। এই দুই জিনিস যতদিন পর্যন্ত কওমি মাদ্রাসার উস্তাদগণ, কওমি মাদ্রাসার তালিবেল ইলমরা, কওমি মাদ্রাসার শুভাকাঙ্ক্ষীরা যতদিন পর্যন্ত এই দুই জিনিসকে আঁকড়ে ধরার জন্য মেহনত করবে, এই দুই জিনিস নিয়ে সন্তুষ্ট থাকবে, এই দুই জিনিসের উপর আঁকড়ে ধরবে, আল্লাহ তাআলা ততদিন পর্যন্ত কওমি মাদ্রাসাগুলোকে বাকি রাখবে এবং এই অঞ্চলের ভিতরে কওমি মাদ্রাসার মাধ্যমে এলাকাবাসীকে আল্লাহ হেদায়েত দান করবেন। এই মাদ্রাসাগুলোর মধ্যে শুধুমাত্র এলাকার সাথে মানুষের সঙ্গে সম্পর্ক হলো আল্লাহর জন্য। এবার আসেন, এই কওমি মাদ্রাসাগুলোর ধারাবাহিকতা কোত্থেকে আসলো? আমরা যে কওমি মাদ্রাসা নিয়ে গর্ব করি, আমি কওমি মাদ্রাসায় পড়েছি, আমার বেড়ে ওঠা কওমি মাদ্রাসায়। আজকে বড় আফসোসের বিষয় হয়, বড় আফসোসের বিষয় হয়, যারা কওমি মাদ্রাসায় পড়ে, যারা কওমি মাদ্রাসায় বড় হয়, আজকাল সোশ্যাল মিডিয়ার কারণে তারা হীনমন্যতায় ভোগে, পরিচয় দিতে হীনমন্যতা করে। ও যে কওমি মাদ্রাসায় পড়েছে এটা বলতে চায় না। ওই কওমি মাদ্রাসায় কি পড়ালেখা আছে? গার্জিয়ান বলে কওমি মাদ্রাসায় কি করবে, তার ভবিষ্যৎ কি? এই জিনিসগুলো আজ ভাবার কারণে আমাদের লেখাপড়ার মধ্যে যেমন অধপতন আসছে, চারিত্রিক দিক থেকে, আখলাকি দিক থেকে, আদবের দিক থেকে, উস্তাদের সম্মান থেকে, বাবা মার সম্মান থেকে, সোহবত থেকে, ওলামাদের কাছে যাওয়া আসার ক্ষেত্রে সব কিছু কমে গেছে।
আজ বলে না আমার খুব বেশি ভাইরাল হওয়া দরকার, আজ বলে না যাদের ফ্যান ফলোয়ার বেশি আছে তাদের কাছে যাওয়া দরকার।
আজ বলে না আমার খুব বেশি ভাইরাল হওয়া দরকার, আজ বলে না যাদের তাদের কাছে যাওয়া দরকার।
এই যে আহলুল আলেমরা আসতেছে তাদের সোহবতে আমাদের যাওয়া দরকার, আহলুল আলেমদের কাছে যে সহি সোহবত নেওয়া দরকার।
এই যে তাদের সোহবতে আমাদের আহলুল ইলমদের কাছে যে সহি সোহবত নেওয়া দরকার।
এই মেজাজ আমাদের কওমি মাদরাসা থেকে আমরা যারা পড়ে আসছি আমাদের মাঝ থেকে দিন দিন হারিয়ে যাচ্ছে।
এই মেজাজ আমাদের কওমি মাদ্রাসা থেকে আমরা যারা পড়ে আসছি আমাদের মাঝ থেকে দিন দিন হারিয়ে যাচ্ছে।
আর মহল্লাবাসীর সাথেও এই যে কওমি মাদরাসার যে একটা বন্ধন, যে একটা ভালোবাসা, আন্তরিকতা, এটাও দিন দিন কমে যাচ্ছে।
মহল্লাবাসীর সাথেও এই যে একটা বন্ধন, একটা ভালোবাসা, আন্তরিকতা, এটাও দিন দিন এই জন্য প্রিয় ভাইয়ের আমার, আজকের এই মাহফিল থেকে, আজকের এই মহাসম্মেলন থেকে আমরা একটা জিনিস নিয়ে যাব, কোরআন হাদিসের এই কারখানা, কোরআন হাদিসের এই ফ্যাক্টরিগুলোকে ইনশাআল্লাহ আল্লাহ কবুল করুন।
এই জন্য প্রিয় ভাইয়ের আমার, আজকের এই মাহফিল থেকে, আজকের এই মহাসম্মেলন থেকে আমরা একটা জিনিস নিয়ে যাব, সেটা হলো কোরআন হাদিসের এই কারখানাগুলো, কোরআন হাদিসের এই ফ্যাক্টরিগুলোকে মহাব্বত করবো তো ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করুন। প্রিয় ভাইয়েরা আমার, আজকাল কোরআন হাদিসের নামধারী অনেক মানুষ আপনার সামনে আসে, বিশেষভাবে মোবাইলের মধ্যে আসে, বিশেষভাবে ইউটিউবে আসে, বিশেষভাবে ফেসবুকে আসে, প্রচার প্রচারণা আপনার সামনে আসে।
প্রিয় ভাইয়েরা আমার, আজকাল কোরআন হাদিসের নামধারী অনেক মানুষ আপনার সামনে আসে, বিশেষভাবে মোবাইলের মধ্যে আসে, বিশেষভাবে ইউটিউবে আসে, বিশেষভাবে ফেসবুকে আসে, প্রচার প্রচারণা আসে, তিনি ডক্টর আলেম, তিনি অমুক আলেম, তিনি অমুক আলেম।
তিনি ডক্টর আলেম, তিনি অমুক আলেম, তিনি অমুক আলেম। আমরা মানব কোনটা?
আমরা মানব অমুকে বলে হাত বাঁধা যাবে না, অমুকে বলে আমিন জোরে বলা যাবে না, বলে আমিন জোরে বলতে হবে, অমুকে বলে জানাজার নামাজে সূরা ফাতিহা না পড়লে জানাজার নামাজ হবে না, আরেকজন বলে না সানা পড়লেই হবে।
অমুকে বলে হাত বাঁধা যাবে না, অমুকে বলে আমিন জোরে বলা যাবে না, অমুকে বলে আমিন জোরে বলতে হবে, অমুকে বলে জানাজার নামাজে সূরা ফাতিহা না পড়লে জানাজার নামাজ হবে না, আরেকজন বলে না সানা পড়লেই হবে। এই যে বিভিন্ন মতবাদ, বিভিন্ন ধরনের ইখতিলাফ, এর মাঝে আমি কোন আলেমকে ধরব?
এই যে বিভিন্ন মতবাদ, বিভিন্ন ধরনের ইখতিলাফ, এর মাঝে আমি কোন আলেমকে ধরব?
আলেম ছাড়া তো আমি চলতে পারবো না, চলতে পারবো?
আলেম ছাড়া তো আমি চলতে পারবো?
সাধারণ মানুষ আমরা যারা আছি তারা আলেম ছাড়া চলতে পারবো না, এবং আমরা যারা এখন তালিবুল আলেম আছি আমরাও আলেমদের সোহবত ছাড়া চলতে পারবো না, কারণ আমাদের এলেমের গভীরতা এত আসে নাই যে আমি নিজে নিজে চলতে পারবো।
সাধারণ মানুষ আমরা যারা আছি তারা আলেম ছাড়া চলতে পারবো না, এবং আমরা যারা তালিবুল ইলম আছি আমরাও আলেমদের সোহবত ছাড়া চলতে পারবো না, কারণ আমাদের ইলমের গভীরতা এত আসে নাই যে আমি নিজে নিজে চলতে পারবো।
তাহলে আমরা কোন আলেমকে ধরবো?
তাহলে আমরা কোন আলেমকে ধরবো?
হক্কানি আলেমকে ধরবো।
হক্কানি আলেমকে আমার সঙ্গে বলেন কাকে ধরবো?
আমার সঙ্গে বলেন কাকে ধরবো? আরো আওয়াজ করে বলেন কাকে ধরবো?
আরো আওয়াজ করে বলেন কাকে ধরবো?
হক্কানি আলেম চিনার উপায় কি?
হক্কানি আলেম চিনার উপায় কি?
হক্কানি আলেম চিনার উপায় হচ্ছে যার ভেতরে এলেম আছে।
আলেম চিনার উপায় হচ্ছে যার ভেতরে এলেম আছে।
তাহলে একটা পেলাম, যার ভেতরে এলেম আছে তিনি হচ্ছেন হক্কানি আলেম, একটা আংশিক অর্ধেক হইল।
তাহলে একটা ব্যাপার, যার ভেতরে এলেম আছে তিনি হচ্ছেন হক্কানি আলেম, একটা আংশিক অর্ধেক হইল।
দ্বিতীয় নাম্বার, যেই আলেমের ভিতরে এলেম থাকার পর আমল আছে, তাহলে কয়টা পাইলাম?
দ্বিতীয় নাম্বার, যেই আলেমের এলেম থাকার পর আমল আছে, তাহলে কয়টা পাইলাম?
এলেমও আছে আমলও আছে, কয়টা পাইলাম?
এলেমও আছে আমলও আছে, কয়টা পাইলাম?
কয়টা পাইলাম?
কয়টা পাইলাম?
কি আছে?
কি আছে?
আরেকটা, এক এলেম, এক দুই এলেম কি?
আরেকটা, এক এলেম, এক দুই এলেম কি?
এবিসিডি নাকি কোরআন হাদিসের এলেম?
এবিসিডি নাকি হাদিসের এলেম?
কোরআন সহি এলেম, কোরআন হাদিসের সহি এলেম।
সহি এলেম, কোরআন হাদিসের সহি এলেম।
ওই ইউটিউব দেখে নিয়ে আসবে এই এলেম না, ওই গুগল থেকে নিয়ে আসবে এই এলেম না, চ্যাট জিপিটি থেকে নিয়ে আসবে এই এলেম না, কোরআন হাদিস থেকে একেবারে মূল মাসাদির যে সমস্ত উৎস গ্রন্থগুলো আছে, যেই উৎস গ্রন্থগুলো আছে, যেমন ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি তিনি সহি বুখারী লিখেছেন।
ওই ইউটিউব থেকে নিয়ে আসবে এই এলেম না, ওই গুগল থেকে নিয়ে আসবে এই এলেম না, থেকে নিয়ে আসবে এই এলেম না, কোরআন হাদিস একেবারে মূল মাসাদির উৎস গ্রন্থগুলো আছে, যেই উৎস গ্রন্থগুলো আছে, যেমন ইমাম বুখারী রহমতুল্লাহ সহিহ বুখারী লিখেছেন।
এই সহি বুখারী অনেক বাজারে পাওয়া যায় এবং বিভিন্ন অ্যাপসে পাওয়া যায়, এগুলোর ভিতরে অনেক ভুল আছে।
এই সহিহ বুখারী অনেক বাজারে পাওয়া যায় এবং বিভিন্ন অ্যাপসে পাওয়া যায়, এগুলোর ভিতরে অনেক ভুল আছে।
আপনাকে দেখতে হবে এই সহি বুখারী তিনি কার সাথে মিলিয়েছেন।
আপনাকে দেখতে হবে এই সহিহ বুখারী তিনি কার সাথে মিলিয়েছেন, সহিহ বুখারীর সবচেয়ে বিশুদ্ধ যেই ছাপাটা আছে এটা আপনাকে আনতে হবে।
সহি বুখারীর সবচেয়ে বিশুদ্ধ নুসখা যেই ছাপাটা আছে এটা আপনাকে আনতে হবে। আনার পর যিনি সহি বুখারী পড়েছেন, যিনি সহি বুখারী পড়েছেন এবং ওনার সনদ আছে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত, ওই উস্তাদ থেকে বুখারীর এলেম শিখতে হবে।
আনার পর যিনি সহিহ বুখারী পড়েছেন, যিনি সহিহ বুখারী পড়েছেন এবং ওনার সনদ আছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত, উস্তাদ থেকে বুখারীর এলেম শিখতে হবে।
ওই এলেম শিখার পর উস্তাদ যদি এজাজত দেয়, উস্তাদ যদি অনুমতি দেয়, হ্যাঁ এবার আপনি সহি বুখারীর হাদিস বলতে পারবেন, আপনি সহি মুসলিমের হাদিস বলতে পারবেন, আপনি আবু দাউদের সনদ বলতে পারবেন, তখন ওই আলেমের ভিতরে এলেম আসে।
এলেম শিখার পর উস্তাদ যদি ইজাজত দেয়, উস্তাদ যদি অনুমতি দেয়, হ্যাঁ এবার আপনি সহিহ বুখারীর হাদিস বলতে পারবেন, আপনি সহিহ মুসলিমের হাদিস বলতে পারবেন, আপনি আবু দাউদের সনদ বলতে পারবেন। আলেমের ভিতরে এলেম আসে।
স্বাভাবিকভাবে এখান থেকে ওখান থেকে নিয়ে এটাকে এলেম বলা হয় না।
স্বাভাবিকভাবে এখান থেকে ওখান থেকে নিয়ে এটাকে এলেম বলা
সুতরাং যেই আলেমের ভিতরে সহি এলেম আছে এবং এলেমের সাথে সাথে আমল আছে, ওইটাকে বলা হয় হক্কানি আলেম।
যেই আলেমের ভিতরে সহিহ এলেম আছে এবং এলেমের সাথে সাথে আমল আছে, ওইটাকে বলা হয় হক্কানি আলেম।
সুতরাং আমরা পাইলাম হক্কানি আলেমদেরকে ধরব।
সুতরাং আমরা পাইলাম হক্কানি আলেমদেরকে ধরব।
হক্কানি আলেম চিনব কিভাবে?
হক্কানি আলেম চিনব কিভাবে?
যার ভিতরে এলেম আছে, যার ভিতরে আমল আছে, এই দুই গুণওয়ালা মানুষ হচ্ছে হক্কানি আলেম।
যার ভিতরে এলেম আছে, যার ভিতরে আমল আছে, এই মানুষ হচ্ছে হক্কানি আলেম।
এবার আসেন, এলেম আছে আমল নাই, অনেক জানে, বিভিন্ন দেশ থেকে ডিগ্রি নিয়ে আসছে, আমল নাই, এটা হক্কানি আলেম?
এবার আসেন, এলেম আছে আমল নাই, অনেক জানে, বিভিন্ন দেশ থেকে ডিগ্রি নিয়ে আসছে, এটা হক্কানি আলেম?
হক্কানি আলেম?
হক্কানি আলেম?
সুতরাং হক্কানি আলেম না, এমন কারোর কাছে যাওয়া যাবে না, এমন কারো সোহবতে যাওয়া যাবে না।
হক্কানি আলেম না, এমন কারোর কাছে যাওয়া যাবে না, এমন কারো সোহবতে যাওয়া যাবে না।
হক্কানি আলেমের একটা ইতিহাস আপনাদের সামনে বলি।
হক্কানি আলেমের একটা ইতিহাস আপনাদের সামনে বলি।
আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে অবশ্যই আপনারা চিনেন।
আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু অবশ্যই আপনারা চিনেন।
নবীজির কাছে প্রায় বিশ বছরের অধিক তিনি সোহবতে ছিলেন।
নবীজির কাছে প্রায় বিশ বছরের অধিক সোহবতে ছিলেন।
হাদিসের মধ্যে আসছে, নবীজির মেসওয়াককে তিনি বহন করতেন, নবীজির লোটাকে তিনি বহন করতেন, বালিশকে তিনি বহন করতেন।
হাদিসের মধ্যে আসছে, নবীজির মেসওয়াককে তিনি বহন করতেন, নবীজির লোটাকে তিনি বহন করতেন, বালিশকে তিনি বহন করতেন।
নবীজির এত প্রিয় ছিলেন, আল্লাহর রাসূল বলেছেন, এই ইবনে মাসউদ, তুমি যখনই আমার ঘরে আসবা অনুমতি নেওয়ার দরকার নাই।
নবীজির এত প্রিয় ছিলেন, আল্লাহর রাসূল বলেছেন, এই ইবনে মাসউদ, তুমি যখনই আমার ঘরে আসবা অনুমতি নেওয়ার দরকার নেই।
এতটাই প্রিয় ছিলেন, এতটাই আস্থাভাজন ছিলেন, আল্লাহর রাসূল বলেছেন, ইদা হাদ্দাসাকুম ইবনু মাসউদ ফাসাদ্দিকুহু, ও আমার উম্মতেরা, ইবনে মাসউদ যখন আমার পক্ষ থেকে কোনো কথা বলবে যে হ্যাঁ এটা নবীজির কথা, তোমরা সঙ্গে সঙ্গে সেটা বিশ্বাস করে নিবা।
এতটাই প্রিয় ছিলেন, এতটাই আস্থাভাজন ছিলেন, আল্লাহর রাসূল বলেছেন, ইযা হাদ্দাসাকুম ইবনু মাসউদ ফাসাদ্দিকুহু, ও আমার উম্মতেরা, ইবনে মাসউদ যখন আমার পক্ষ থেকে কোনো কথা বলবে যে হ্যাঁ এটা নবীজির কথা, তোমরা সঙ্গে সঙ্গে সেটা বিশ্বাস করে নিবা।
ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির এতটাই প্রিয় ছিলেন, আল্লাহর নবী এক হাদিসের মধ্যে বলেছেন, রদিতু লি উম্মতি রদিতু লি উম্মতি মা রাদিয়া লাহা ইবনু উম্মি আব।
ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির এতটাই প্রিয় ছিলেন, আল্লাহর নবী এক হাদিসের মধ্যে বলেছেন, রাদিতু লিউম্মতি রাদিতু মা রাদিয়া লাহা ইবনু উম্মি আবদ।
আদর করে নবীজি ইবনে মাসউদকে ডাকতেন উম্মে ইবনু উম্মি আব, ইবনু উম্মি আব, অর্থাৎ ইবনে মাসউদ উম্মতের জন্য যা যা কাজ করবে আমি নবী সেগুলোর স্বীকৃতি দিয়ে দিলাম।
আদর করে নবীজি ইবনে মাসউদকে ডাকতেন ইবনু উম্মি আবদ, ইবনু উম্মি আবদ অর্থাৎ ইবনে মাসউদ উম্মতের জন্য যা যা কাজ করবে আমি নবী সেগুলোর স্বীকৃতি দিয়ে
ইবনে মাসউদ কেমন আলিম ছিলেন?
কেমন আলেম ছিলেন?
সাহাবায়ে কেরাম এক একজন এক এক যোগ্যতার অধিকারী ছিলেন।
সাহাবায়ে কেরাম এক একজন এক এক যোগ্যতার অধিকারী ছিলেন।
ইবনে মাসউদ ওই সময়ের বিখ্যাত একজন মুহাদ্দিস ছিলেন, সবচেয়ে বড় আলেমদের মধ্যে একজন ছিলেন।
ইবনে মাসউদ ওই সময়ের বিখ্যাত একজন মুহাদ্দিস ছিলেন, সবচেয়ে বড় আলেমদের মধ্যে একজন ছিলেন।
ইবনে মাসউদ কার থেকে এলেম শিখছেন?
ইবনে মাসউদ কার থেকে এলেম শিখছেন?
নবীজি থেকে সরাসরি এলেম শিখছেন।
নবীজি থেকে সরাসরি এলেম শিখছেন।
ইবনে মাসউদের একজন ছাত্র হলো আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু।
ইবনে মাসউদের একজন ছাত্র রাদিয়াল্লাহু তাআলা ইবনে মাসউদ বত্রিশ হিজরিতে ইন্তেকাল করেন।
ইবনে মাসউদ বত্রিশ হিজরিতে ইন্তেকাল করেন। আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি সাতষট্টি অথবা আটষট্টি হিজরিতে ইন্তেকাল করেন।
আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি সাতষট্টি অথবা আটষট্টি হিজরিতে ইন্তেকাল করেন।
ইমাম জাহাবি রহমতুল্লাহ আলাইহি হাদিসের একজন বিখ্যাত ইমাম, তিনি বলেন যে আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু একশো সাতষট্টি অথবা আটষট্টি হিজরিতে ইন্তেকাল করেন।
ইমাম যাহাবী রহমাতুল্লাহ আলাইহি হাদিসের একজন বিখ্যাত ইমাম, তিনি বলেন আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু একশো সাতষট্টি অথবা আটষট্টি হিজরিতে ইন্তেকাল করেন।
উনি ইবনে মাসউদের ছাত্র ছিলেন।
উনি ইবনে মাসউদের ছাত্র ছিলেন।
কেমন ছাত্র ছিলেন?
কেমন ছাত্র ছিলেন?
বলেন, ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজি যেই সুরতে চলতেন, নবীজি যেইভাবে এলেম শিখছেন, নবীজি যেইভাবে চলতেন, নবীজি যেইভাবে কথা বলতেন, ইবনে মাসউদ হুবহু নবীজির সব কিছু ফলো করেছেন, সব কিছু অনুসরণ করেছেন।
ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজি যেই সুরতে চলতেন, নবীজি যেইভাবে এলেম শিখতেন, নবীজি যেইভাবে চলতেন, নবীজি যেইভাবে কথা বলতেন, ইবনে মাসউদ হুবহু নবীজির সব কিছু ফলো করেছেন, সব কিছু অনুসরণ করেছেন।
ঠিক তেমনিভাবে উনার ছাত্র আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু হুবহু কেউ যদি ইবনে মাসউদকে না দেখে থাকে তাহলে তিনি যেন আলকামাকে দেখে, আলকামাকে দেখলেই বুঝে আসবে যে ইবনে মাসউদ কেমন ছিলেন।
ঠিক তেমনিভাবে ওনার ছাত্র আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু হুবহু কেউ যদি ইবনে মাসউদকে না দেখে থাকে তাহলে তিনি যেন আলকামাকে দেখে, আলকামাকে দেখলে বুঝে আসবে ইবনে মাসউদ কেমন ছিলেন।
আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর একজন ছাত্র হলো ইব্রাহিম নাখাই রহমতুল্লাহ আলাইহি, যিনি ছিয়ানব্বই হিজরিতে ইন্তেকাল করেন।
আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর একজন ছাত্র ইব্রাহিম নাখাই রহমাতুল্লাহি আলাইহি, যিনি ছিয়ানব্বই হিজরিতে ইন্তেকাল করেন।
ইব্রাহিম নাখাই রহমতুল্লাহ আলাইহি তিনি আলকামা থেকে এমনভাবে এলেম শিখছেন, ইমাম জাহাবি রহমতুল্লাহ আলাইহি বলেন, কেউ যদি আলকামাকে না দেখে থাকে তাহলে ইব্রাহিম নাখাইকে যেন দেখে, তাহলে আলকামা ইবনে মাসউদ থেকে, ইবনে মাসউদ নবীজি থেকে কিভাবে এলেম শিখেছেন হুবহু তিনি ইব্রাহিম নাখাইকে দেখলে পাবেন।
ইব্রাহিম নাখাই রহমাতুল্লাহি আলাইহি তিনি আলকামা থেকে এমনভাবে এলেম শিখছেন, ইমাম যাহাবী রহমাতুল্লাহি আলাইহি বলেন, কেউ যদি আলকামাকে না দেখে থাকে তাহলে ইব্রাহিম নাখাইকে দেখে, তাহলে আলকামা থেকে ইবনে মাসউদ কিভাবে এলেম শিখেছেন হুবহু তিনি ইব্রাহিম নাখাইকে একশো বত্রিশ ওনার ছাত্র রহমতুল্লাহ আলাইহি ওনার এলেম শিখছেন।
একশো বত্রিশ হিজরিতে উনার ছাত্র মনসুর রহমতুল্লাহ আলী উনার থেকে এলেম শিখছেন। উনার উনি বলেন, কেউ যদি ইব্রাহিম নাখাইকে না দেখে থাকে তাহলে যেন মনসুরকে দেখে, মনসুরকে দেখলে আলকামা ইব্রাহিম নাখাই যে চরিত্র ছিল, এলেম শিকার যে পদ্ধতি ছিল, তাদের যে সুহবত ছিল, এটা দেখা হয়ে যাবে।
ওনার উনি বলেন, কেউ যদি ইব্রাহিম নাখাইকে না দেখে থাকে তাহলে মানসুরকে দেখে, মানসুরকে দেখলে আলকামা ইব্রাহিম নাখাই যে চরিত্র ছিল, এলেম শিখার যে পদ্ধতি ছিল, তাদের যে এটা দেখা হয়ে যাবে।
তারপর সুফিয়ান সাউরি রহমতুল্লাহ আলাই উনি একশো একষট্টি হিজরিতে ইন্তেকাল করেন।
তারপরে সুফিয়ান রহমতুল্লাহ আলাইহি
উনি বলেন, কেউ যদি মনসুরকে না দেখে থাকে তাহলে সুফিয়ান সাউরিকে যেন দেখে, তাহলে বুঝে আসবে সুফিয়ান সাউরি কিভাবে এলেম শিখছেন।
উনি বলেন, কেউ যদি মানসুরকে না দেখে থাকে তাহলে সুফিয়ান সাউরিকে তাহলে বুঝে আসবে সুফিয়ান সাউরি কিভাবে এলেম শিখছেন।
ওনার একজন ছাত্র হলো ওয়াকি ইবনুল জাররাহ রহমতুল্লাহ আলাই, উনি একশো সাতানব্বই হিজরিতে ইন্তেকাল করেছেন।
ওনার একজন ছাত্র হলো ওয়াকি ইবনুল রহমাতুল্লাহ আলাইহি, উনি একশো সাতানব্বই হিজরিতে ইন্তেকাল করেছেন।
বলছেন, কেউ যদি সুফিয়ান সাউরিকে না দেখে থাকে ওয়াকি ইবনুল জাররাহকে দেখলেই বুঝে আসবে সুফিয়ান সাউরি কিভাবে আলকামা এবং মনসুর থেকে এলেম শিখেছেন।
বলছেন, কেউ যদি সুফিয়ান সাউরিকে না দেখে থাকে ওয়াকি ইবনুল জাররাহকে দেখলে বুঝে আসবে সুফিয়ান সাউরি কিভাবে আলকামা এবং মনসুর থেকে এলেম শিখেছেন।
এরপরে দুইশো একচল্লিশ হিজরিতে ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলী ইন্তেকাল করেছেন।
এরপরে দুইশো একচল্লিশ ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহি ইন্তেকাল করেছেন।
উনি উনার উস্তাদ ওয়াকি ইবনুল জাররাহ থেকে এমনভাবে এলেম শিখেছেন, ইমাম জাহাবি রহমতুল্লাহ আলী বলেন, তোমরা যদি কেউ মনসুর, সুফিয়ান সাউরি, ওয়াকি ইবনুল জাররাহকে না দেখে থাকো তাহলে ইমাম আহমদ ইবনে হাম্বলকে দেখো, তাহলে তাদের চরিত্রগুলো তার মধ্যে পেয়ে যাইবা।
ওনার উস্তাদ ওয়াকি ইবনুল জাররাহ থেকে এমনভাবে এলেম শিখেছেন, ইমাম যাহাবী রহমাতুল্লাহ আলাইহি বলেন, তোমরা যদি কেউ মনসুর, সুফিয়ান জাররাহকে না দেখে থাকো তাহলে ইমাম আহমদ ইবনে হাম্বলকে দেখো, তাহলে তাদের চরিত্রগুলো তার মধ্যে পেয়ে যাইবা।
ইমাম আহমদ হাম্বলকে যদি কেউ না দেখে থাকো তাহলে ইমাম আবু দাউদ রহমতুল্লাহ আলাই, যিনি দুইশো পঁচাত্তর হিজরিতে ইন্তেকাল করেছেন, বলছে ইমাম আবু দাউদকে দেখো, তাহলে তোমরা ইমাম আহমদ ইবনে হাম্বলকে দেখা হয়ে যাবে।
ইমাম আহমদ হাম্বলকে যদি কেউ না দেখে থাকো তাহলে ইমাম আবু দাউদ রহমাতুল্লাহি আলাইহি দুইশো পঁচাত্তর হিজরিতে ইন্তেকাল করেছেন, ইমাম আবু দাউদকে দেখো, তাহলে তোমরা ইমাম আহমদ ইবনে হাম্বলকে দেখা হয়ে যাবে।
এটা হচ্ছে আমাদের এলমের সিলসিলা।
এটা হচ্ছে আমাদের ইলমের সিলসিলা।
শুধু এলেম শিখার নাম এলেম না, এলমের সাথে আমল আসা, এটার ঐতিহ্য আমার আপনার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে চলে আসতেছে।
শুধু এলেম শিক্ষার নাম এলেম না, এলেমের সাথে আমল আসা, এটার ঐতিহ্য আমার আপনার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে চলে আসে।
এটাই হচ্ছে কওমি মাদ্রাসার একেবারে গোড়ার ইতিহাস, যেখান থেকে এলেম কেবলমাত্র শিখে না, কেবলমাত্র আমল শিখে না, বরং বড়দের সুহবত, সালাফদের সুহবত, কিভাবে আল্লাহ ওয়ালা হওয়া যায়, এই প্র্যাকটিস কওমি মাদ্রাসা থেকে দেওয়া হয়।
এটাই হচ্ছে কওমি মাদ্রাসার একেবারে গোড়ার ইতিহাস, যেখান থেকে এলেম কেবলমাত্র শিখে না, কেবলমাত্র আমল শিখে না, বরং বড়দের সুহবত, সালাফদের সুহবত, আল্লাহ ওয়ালা হওয়া যায়, এই প্র্যাকটিস কওমি মাদ্রাসা থেকে দেখেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এগারো হিজরিতে ইন্তেকাল করলেন।
দেখেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এগারো হিজরিতে ইন্তেকাল করলেন। এরপর দুইশো পঁচাত্তর হিজরিতে ইমাম আবু দাউদ রহমতুল্লাহ আলী ইন্তেকাল করলেন।
এরপর দুইশো পঁচাত্তর হিজরিতে ইমাম আবু দাউদ রহমাতুল্লাহি আলাইহি ইন্তেকাল করলেন।
এই যে মাঝে তিনশত বছর, জাহাবি রহমতুল্লাহ আলী বলেন তিনশত বছরের ভিতরে উস্তাদ এবং শাগরিদ কাউকে দেখলে বোঝা যাবে না যে এটা উস্তাদ, এটা শাগরিদ না, বরং একজনকে দেখলে আরেকজনকে বোঝা যায় যে এই ছাত্রটা অমুক উস্তাদের।
এই যে মাঝে তিনশত বছর সাহাবী রহমাতুল্লাহি আলাইহি বলেন, তিনশত বছরের ভিতরে উস্তাদ এবং শাগরিদ কাউকে দেখলে বোঝা যাবে না যে এটা উস্তাদ, এটা শাগরিদ না, বরং একজনকে দেখলে আরেকজনকে বোঝা যায় যে এই ছাত্রটা অমুক উস্তাদের।
কিন্তু বড় আফসোসের বিষয়, আজ আমাদের কওমি মাদ্রাসার ইতিহাস, ঐতিহ্য সব কিছুই দূর হয়ে যাচ্ছে।
আজ আমাদের কওমি মাদ্রাসার ইতিহাস, ঐতিহ্য সব কিছু দূর হয়ে যাচ্ছে।
কারণ আমরা আমাদের সালাফ, আমরা আমাদের উস্তাদ, তাদের কাছে এলেম শিখতে যাই না।
আমরা আমাদের সালাফ, আমরা আমাদের উস্তাদ, ইলম শিখতে যাই না।
আজ আমরা উস্তাদের কাছে আমরা উস্তাদের কাছে সোহবত নিতে যাই না।
আজ আমরা উস্তাদের কাছে, আমরা উস্তাদের কাছে সোহবত।